তো অনেক দিন পরে হলো জামাইয়ের জন্য কিছু শপিং করলাম। তো সম্পূর্ণ শপিং আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, আর মানে ভিডিও দেখলে পুরোটা শেষের দিকে বুঝতে পারবেন যে কি কেনাকাটা করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা স্টার্ট করতেছি হলো সকাল থেকে, আর সালাম দিতেছি বিকেলবেলা, কারণ ঈদ গেছে প্রায় এক মাস হয়ে যেতেছে বলতে আজকে যেহেতু 10 তারিখ, তো আপনাদের ভাইয়া এবার ঈদে কোনো কেনাকাটা করে নাই, সবাই জানেন। তো আমাদের বাসা থেকে ঈদ উপলক্ষে যে গিফট পাঠানো হয়েছে ওই গিফট দিয়ে তার ঈদ চলে গেছে। তো যে কোনো কারণে সে কোনো কেনাকাটা করে নাই। তো আমি যেহেতু তার ওয়াইফ, তার ভালো মন্দ জানার আমার দরকার আছে, কখন কি প্রয়োজন হবে। সব সময় যে হাজব্যান্ডরাই বউ ওয়াইফকে দিবে এরকম কোনো কিছু না। তো মাঝে মাঝে ওয়াইফদেরও হাজব্যান্ডদের কিছু দেওয়া উচিত। তো আমি মাঝে মাঝে যখন আমার ইচ্ছা হয় বা কোনো কিছু পছন্দ হয় আমি তার জন্য আনি। আমি ছাড়া এখন তো আর দেওয়ার মতো ওরকম কেউ নাই, কারণ আফু আফুর মতো ব্যস্ত থাকে। মা তার যখন ইচ্ছা হয় দেয়, না হয় না হয় না দেয়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে অনেকটা দেয় চেষ্টা করে, বিয়ের আগে দিছে, আগেও দিছে, এখনও দেয়, মাঝে মধ্যে দেয় না এরকম কিছু না। তো আমি চেষ্টা করি যে তাকে ভালো রাখার জন্য আমার দিক থেকে। তো ঈদে যেহেতু কোনো কিছু কেনাকাটা করে নাই, তো চিন্তা করলাম যে এখন তার যেহেতু মানে বাইরে কোথাও যাইতে হয়, তো তার কিছু কেনাকাটা দরকার। তো অনেক দিন যাবতেই বলতেছি, ঈদের সময় আমাদের বাসা থেকে শপিং দিছিল, তারপর আমি বলছিলাম কিন্তু সে আনে নাই। কিন্তু এখন অনেক দিন যাবতেই হলো বলতাছি চলো কিছু শপিং করা দেয়, শপিং করা দেয়, তো যাওয়া হয় নাই। তো তার অনেক বেশি প্রয়োজন ছিল জুতার, তো তার জন্য জুতা কিছু শপিংও করা হয়েছে। তো যাই হোক, আমার মতো যারা ওয়াইফ আছেন তারা মাঝে মধ্যে তাদের প্রিয়জনদের কিছু গিফট দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনার থেকেও ভালো লাগবে, তার থেকেও ভালো লাগবে। আমি জানি না তার কেমন লাগছে, আসলে চেষ্টা করি তাকে ভালো রাখার জন্য আমার দিক থেকে, জানি না কতটুকু পায়রা উঠি। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই চ্যানেল ক্ষমা করে দেবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখতে থাকুন ভিডিওটি।
কি করলাম? সেই বড় একটা ঘর দিয়ে লাগছে রে। এক ঘরটাতে কয়টা গেছে? আনুমানিক লুয়া করে বেড়াই দিছে গো।
আরে এখন তো ওই বেড়া দেয় নাই।
চারপাশের পরিবেশটা এত সুন্দর, যা বলে এখান থেকে মনে হয় ধুন্দুল বেছে না, ধুন্দল। চলে যাচ্ছি আমরা সেই ফার্নিচারের দোকানে। বলেছিলাম আপনাদের ফার্নিচার দিব বাবার বাড়ি থেকে, তো সেই ফার্নিচারই বানাইতে দেওয়ার জন্য চলে যেতেছি কাজিরহাট, আমাদের ঐতিহ্যবাহী কাজিরহাট। এখানে আবার যাইয়া গাড়ির জন্য অপেক্ষা করতে হবে।
কই যাবেন আপনি?
কাকার দোকানে
কাকা দোকানে কি লিগা?
টাকা উঠাইবে না, ওখান তো নামা দিয়ে যায় না, উড়াই পরে জুতা কিনে পরে
কি টাকা? আমি জোতা কিনবো না,
কি
কিনবো না। কার চলে যেত।
কার্টুন হ্যাঁ উড়াম কমনি হ্যাঁ আমি জানি না তো। ই দিন এমবি দিন হটস্পট দিন টাকা উড়ানো লাগবে।
ওটা একটু লাগেনি
এরকম টাইপের একটা পড়ছে তো।
করছে।
হ্যাঁ
ওটা কাকা এটাই দিমু।
এরকম টাইপের একটা পড়ছে তো।
করছে।
হ্যাঁ
ওটা কাকা এটাই দিমু।
স্যান্ডেল তো পছন্দ হয় না।
দেখেন, দেখলে তো পছন্দ হবে।
বড় এত উঁচা স্যান্ডেল তো পাইনি আমার জন্য। আরো তো আমরা লম্বা মানুষ না,
বৃষ্টি বাদলের মধ্যে এগুলো তো না হলে পড়বো।
আর বড়।
কি বড়
স্যান্ডেলের মধ্যে দুই পাও যাইবো। স্যান্ডেল এলে শর্ট কিন বুঝছেন, পায়ে দিলে আবার লুজ হয়।
এটা দেখো দেখো।
আর উপরে আসে লাগবো মনে হয়, এটা সুন্দর। পরে দেখো।
এরপরে কি দেখবো আমি নিব না, সামান কি দেখবো?
পারফেক্ট মতো লাগছে না? মোজা পরলে একটু টাইট লাগবে না?
বৃহস্পতিবারের পরে যেন এই শার্টটা নিয়ে আর কোনো কথা না বলা লাগে, সেই ব্যবস্থা আজকের মার্কেট থেকে করে এসেছে। সব মার্কেট তো আর মাল চলে না, সব দিন চাপাচাপি করে লাভ হবে না।
কি ঢিলা লাগে? তার একটু ছোট দেখো,
না
এটা পরে দিই। এরকম টাইপের তো একটা পরছো, ভালো লাগে।
গত সপ্তাহে কিন্তু
ওটা আরেক সাইজ ছোট হইলো মনে ভালো হইতো।
ছোট না, 40-এর থেকেই।
আপনাদের ভাইয়ার জন্য হলো জুতা নিতে এসেছি, অনেকদিন যাবত জুতা নাই, আর এবার ঈদেও সে কেনাকাটা করে নাই। তো অনেক দিন ধরে বলতেছে একটা লোফার কিনা দিব কিনা দিব, তো সে হলো কিনতে চায় না, এই জন্য হলো কেনাও হয় নাই। তো এখন হলো শেষ পর্যায়ে, মানে একবারে নাই বললেই চলে, তখন হলে এখনও নিতে চাচ্ছে না, জোর জবরদস্তি নিয়ে আসলাম। তো একটা হলো লোফার নিব, আর একটা হলো এমনি স্যান্ডেল নিব পরার জন্য। ওই যে ওইখানে দুইটা জুতা, ওই একটা স্যান্ডেল আর একটা লোফার চয়েস হয়েছে। মানে এই জুতাটা পরো দি,
কে?
ভালো লাগতেছে, ডোরেমন কোজা নিয়ে
না না না, এগুলো আমি করি না, এগুলো আমি করি না। এগুলোতে এই দিতে ইয়ে যা তাও চলে যাবে।
কাকাই কই গেল গা, জুতা দিবা যাইন গা। আল্লাহ কি করলাম, তা দিতে যাই আটটা আলাইতে দেখছি।
তো এই যে হলো আমি ভাত বসাই দিছি, ভাত অলরেডি উতরায় গেছে। তো ধুন্দুল কেটে রেখেছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আর রান্না করবো হলো মিষ্টি কুমড়া ভাজি। তো যেহেতু প্রচুর পরিমাণে গরম, সেক্ষেত্রে অত খাবার খাওয়া হয় না, এজন্য হলো কমাই কমাই রান্না করব যাতে খাওয়া মানে শেষ হয়ে যায়। তো মানে উইঠা চলে যায়, প্রচুর পরিমাণে গরম। তো আর আমাদের রান্নাঘরটা হলো এরকম চিপার মধ্যে হয়ে গেছে, দেখেন চারপাশে ঘর, মানে বাতাস ঢোকার মতো কোনো সিস্টেম নাই। আর অন্য অন্য কাকিদের মানে রান্নাঘরগুলো একটু ফাঁকা জায়গায়, তো এই জন্য একটু বাতাস, আলো বাতাস লাগে, ভালো লাগে। আর রান্না এমনি তো গরম, আবার তার উপরে হলো রান্নার চুলার যে তাপ, এই জন্য বসে থাকা যায় না। এই জন্য হলো জাল মানে লাকড়ি গুজা একটু বাতাসে চলে যায়, আবার এসে জাল দিই, এভাবে হলো রান্না করতেছি। কুমড়া ভাজি করার জন্য আগে পেঁয়াজটা ভাজা নেব, হালকা একটু চিংড়ি মাছ দিব দুই। অনেক মিষ্টি কুমড়ার বাপরে পাইতেছে।
এটা কি?
এটি চিংড়ি মাছ।
কি করবি? ইয়ে দিয়ে আনলি লিগা?
কুমড়াই দেওয়ার লেগে একটু কুমড়াই
কম রায় খাওয়াটা টেস্টই নষ্ট করবি আমার।
দিয়ে দিলাম, তুমি খাইবে না কই
ওই যে দিয়ে
জানো। চিংড়ি মাছ দিচ্ছি, আরেকটু দিতাম, তো আপনাদের ভাইয়া হলো মানা করলো। তার হলো অ্যালার্জিতে সমস্যা, হাতে পায়ে প্রচুর পরিমাণে গোড়া উঠে যায়, এমনি তো গরম। লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো আদাটা।
সরাও।
চিংড়ি মাছটা দিয়ে দিলাম, তারপরে হলুদ মরিচ বাটা কি দিম না, অল্প একটু দিয়ে দিই,
না আর দিস না,
খাইমি না মিয়া,
হলুদ দিয়ে দিলাম।
তুমি তামসা খাও।
পানি দিয়ে দিতে তরকারি ভালো পানি জালদা হয় তার লিগে।
কষে এলাম
এটা চামচটা আমায় নিয়ে লিগে আর যে ইচ্ছা আল্লাহ রে খাইতে লিগা জাল জন্মে
অনেক লাল হয়ে যায়, আচ্ছা বন্ধুর লাগে না মিডা
একটু দিবি।
কালার হয়ে যায়। কষানো হয়ে গেছে। ও মা করে নাই রে, ভালোই আসছে পরে দেখা গেছে একদম।
নে নে নে।
হইলো কয়টা কি কষ্ট কি করছে দিয়া।